এসএসসি পঁচিশ যারা রয়েছে, প্রথম থেকে Admission Preparation শুরু করো নাই, তোমাদের জন্য গ্রেট একটা রেড অ্যালার্ট, তোমরা সতর্ক হয়ে যাও। অনেকেই মনে করো আর কি যে ভাইয়া প্রিপারেশন তো নেই নেই, কোনো একটা ন্যাশনালের গন্ডি থেকে অনার্স কমপ্লিট করবো বা ন্যাশনাল থেকে অনার্স পড়ে ফেলবো, তাতে আর কোনো সমস্যা নেই, Admission Preparation নিতেই হবে না। তুমি হয়তো জানো না যে Admission Preparation-এ তোমার ন্যাশনাল ইউনিভার্সিটিতেও এখন ভর্তি পরীক্ষা অ্যাড হয়েছে দুই হাজার পঁচিশ সাল থেকে, অর্থাৎ কিছুদিন আগেই কিন্তু ন্যাশনাল ভর্তি পরীক্ষাটা হয়েছে এবং ওখানে পাশ করে কিন্তু তোমাকে কোনো একটা কলেজ এনশিওর করতে হচ্ছে। সো আমি বলবো তোমার Admission Preparation যারা এখনো শুরু করে নাই, তোমরা অবশ্যই অবশ্যই এখন থেকে শুরু করা উচিত। তোমার পাবলিক ইউনিভার্সিটিগুলোকে কেন্দ্র করে যদি প্রিপারেশনটা নাও তাহলে ন্যাশনাল তুমি ইজিলি কিন্তু পাশ করে ফেলতে পারবা এবং টপও করে ফেলতে পারবা। তাই পাবলিক ইউনিভার্সিটির যে বিষয়গুলো আছে, যে টপিকগুলো আছে, কোশ্চেন অ্যানালাইজ করে দেখো কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, এবং তোমার জিপিএ যদি কম হয়ে থাকে, অনেকে জিপিএ এর কারণে কিন্তু পড়াশোনা করতে পারছো না, আমি বলবো যে ন্যাশনালে ওইরকম আহামরি জিপিএ লাগে না, তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা এবং তোমরা চাইলে কিন্তু একটা সিট এনশিওর করতে পারবা। ন্যাশনালের ভালো ভালো কলেজগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাকে টপ র্যাঙ্কে থাকতে হবে এবং প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। তুমি না পড়ে যে ন্যাশনালের ভর্তি পরীক্ষা পাশ করে ফেলবা বা একটা সিট এনশিওর করবা, এগুলো সম্পূর্ণ ভুলে যাও। বর্তমান শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেকটাই হার্ড হচ্ছে এবং আমি একটা কথা বলবো যে এবারের ভূমিধস রেজাল্টটা থেকে এসএসসি ছাব্বিশ যারা রয়েছে, সাতাইশ যারা রয়েছে, অনেকটাই শিক্ষা নিতে পারো। কিরকম শিক্ষা নিবা, এই যে এইরকম রেজাল্ট কিন্তু বিগত বছরগুলোতে আর কখনোই হয় নাই, বিগত বিশ বছরের মধ্যে এরকম রেজাল্ট হয়নি এবং তোমরা এটা থেকে শিক্ষা নাও যে সামনের দিকে রেজাল্ট গুলো কিন্তু অনেকটাই হার্ড হবে। তোমরা আঠাইশ বা তিরিশ পেজে পাশ করে যাবা আগের মতো, সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। এবার কিন্তু আটান্ন পার্সেন্ট পাশ করেছে মাত্র এবং জিপিএ সংখ্যা হচ্ছে প্রায় সত্তর হাজারের কাছাকাছি। তোমরা যারা দুই তিন মার্ক কম পাবা তোমাদেরকেও কিন্তু পাশ করানো হবে না, তাই আগে ভাগে সাবধান হও এবং পড়াশোনা পড়াশোনার মতোই করো। তাই অবশ্যই অবশ্যই আমি বলবো এবারে যারা ন্যাশনালে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তোমরা পাবলিক ইউনিভার্সিটির প্রিপারেশনটা নাও। কথাটা বুঝো, পাবলিক ইউনিভার্সিটির প্রিপারেশন যদি নাও তুমি ন্যাশনালটা কমপ্লিট হয়ে যাবে। আর ন্যাশনাল এবং পাবলিক ইউনিভার্সিটির মধ্যে বেশি একটা পার্থক্য নেই। পাবলিক ইউনিভার্সিটির কোশ্চেনগুলো যদি তুমি দেখো মোটামুটি স্ট্যান্ডার্ড টাইপের, আর ন্যাশনাল ইউনিভার্সিটির কিছু স্ট্যান্ডার্ড রয়েছে, কিছু ইজি রয়েছে। তা অবশ্যই বলবো আমি ন্যাশনাল প্রিপারেশন যারা শুরু করতে চাচ্ছ বা সেভেন কলেজ যাদের টার্গেট রয়েছে, তোমরা পাবলিক ইউনিভার্সিটি প্রিপারেশনটা নাও। তোমরা চাইলে গুচ্ছকে টার্গেট করতে পারো। গুচ্ছতে অত আহামরি জিপিএ লাগে না, থ্রি থ্রি টোটাল সিক্স হলেই কিন্তু আবেদন করতে পারবা বি ইউনিটের ক্ষেত্রে, এবং সায়েন্সের ক্ষেত্রেও ঠিক সেম বিষয়, অর্থাৎ সেভেনের মতো জিপিএ লাগে। তাই অবশ্যই বলবো আমি গুচ্ছের জন্য প্রিপারেশন নাও। উনিশটা ইউনিভার্সিটি আছে, একটা প্রিপারেশনের মাধ্যমে তুমি উনিশটা ইউনিভার্সিটি কভার করতে পারছো। আর এখানে টপ টপ ইউনিভার্সিটি গুলো কিন্তু রয়েছে, ইসলামিক ইউনিভার্সিটি, বরিশাল ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, যশোর সায়েন্স এন্ড টেকনোলজি, সবগুলো ইউনিভার্সিটি মিলিয়ে মোটামুটি কিন্তু ভালো একটা কম্বিনেশন রয়েছে এখানে। তুমি যদি একটা প্রিপারেশন নাও তাহলে কিন্তু উনিশটা ইউনিভার্সিটির হয়ে যাচ্ছে, পাশাপাশি সেভেন কলেজও কিন্তু তুমি টপ র্যাঙ্ক করতে পারবা যদি প্রিপারেশনটা গোছানো হয়, এবং তুমি এই প্রিপারেশন দিয়ে কিন্তু ন্যাশনাল কোনো একটা জায়গায় ভালো একটা কলেজে কিন্তু পড়তে পারবা। তাই অবশ্যই অবশ্যই বলবো এখনো যারা প্রিপারেশন শুরু করোনি তোমাদের জন্য রেড অ্যালার্ট। এবং তোমরা যদি এটা কন্টিনিউ করতে থাকো, অর্থাৎ প্রিপারেশনটা না নিয়ে যদি সামনের দিকে এগোতে থাকো, তাহলে আমি মনে করি ভালো একটা কলেজ থেকে ভালো একটা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি অর্জন করতে পারবা না। সো তোমরা যদি ডিগ্রিতে পড়ার পরিকল্পনা থাকে অনার্স না করে তোমরা সেটা করতে পারো। ডিগ্রিতে কিন্তু ভর্তি পরীক্ষা লাগে না, তোমার পয়েন্টের মাধ্যমে কোনো একটা জায়গা থেকে ডিগ্রি ধারণ করতে পারো। তবে এই ডিগ্রির ভ্যালু বর্তমানে নেই বললে চলে। অনার্স পড়ুয়া পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরাও বর্তমানে বেকার। সো এই বেকার যদি তুমি না থাকতে চাও তাহলে অবশ্যই ভালো একটা কলেজ থেকে ভালো একটা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি ধারণ করতে হবে। ভালো একটা কলেজ বা ভালো একটা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি ধারণ করলে কিন্তু তোমার বেকারত্বের হারটা অনেকটাই কম। তুমি চাইলে কিন্তু নিজেকে ভালো একটা জায়গায় রিচ করাতে পারো। সো অবশ্যই বলবো যাদের প্ল্যান রয়েছে যে অনার্স করব, ভালো একটা কলেজ থেকে ভালো একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনার মাধ্যমে ক্যারিয়ার গড়তে চাই, তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই এখনো সময় শেষ হয়ে যায়নি, মাত্র দুই মাসের মতো চলে গেছে, এখনো দুই মাস রয়েছে পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলো চালু হওয়ার জন্য। ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা ডিসেম্বরে, তুমি যেমনই পারো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা দিতে পারো, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জানুয়ারিতে হবে, চট্টগ্রামেরও জানুয়ারি হওয়ার সম্ভাবনা রয়েছে, ডিসেম্বরে জগন্নাথ বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিরও ভর্তি পরীক্ষা হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। আমি বলবো অবশ্যই অবশ্যই তুমি প্রিপারেশনটা এখন থেকে শুরু করো। এই দুই মাসে হয়তো এই চার পাঁচটা ইউনিভার্সিটিকে তুমি টাচ করতে পারবা না বা এই চার পাঁচটা ইউনিভার্সিটিতে চান্স পেতে পারো না, কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন তোমার কুমিল্লা ইউনিভার্সিটি রয়েছে, গুচ্ছভুক্ত যে উনিশটা ইউনিভার্সিটি রয়েছে, ওগুলো তো তুমি টার্গেট করতে পারো। ওগুলোকে টার্গেট করলে তুমি একটা সিট এনশিওর করতে পারবা। এখন থেকে যদি তুমি প্রিপারেশন গুছিয়ে নাও তাহলে অবশ্যই অবশ্যই আমি বলি কোনো না কোনো পাবলিক ইউনিভার্সিটিতে তোমার আগে পরে চান্স হয়ে যাবে। কেননা গুচ্ছ ইউনিভার্সিটিগুলো কিন্তু পরীক্ষা হবে এপ্রিল মের দিকে, সেটা হতে কিন্তু অনেকটাই দেরি রয়েছে এখনো। অক্টোবর যদি চলে যায় এখন November, December, January, February, March, April, so পাঁচ থেকে ছয় মাস সময় পাচ্ছ এবং ন্যাশনালের জন্য তুমি আট থেকে নয় মাস সময় পাচ্ছ। সো অবশ্যই অবশ্যই বলবো সেভেন কলেজে হলেও একটা সিট এনশিওর করতে পারবা তুমি আগে পরে যদি প্রিপারেশনটা এখন থেকে শুরু করো, এবং এখন থেকে শুরু করে তুমি গুচ্ছতে টপ করতে পারবে। ভাইয়া লিখে রাখো, তোমার এখনো পাঁচ থেকে ছয় মাস সময় আছে, আর তুমি এই সময়টার মধ্যে সবকিছু গুছিয়ে নিতে পারবা। যদি প্রিপারেশন না নাও তাহলে কিন্তু তোমার জন্য রেড অ্যালার্ট বললাম যে অনার্সে ভর্তি হতে পারবা না কোনো জায়গায়, ন্যাশনালের প্রিপারেশন নিতে হবে তোমাকে। তাই আগে ভাগে বলছি যে ন্যাশনালের প্রিপারেশন নেওয়ার আগে যাদের জিপিএ মোটামুটি আবেদন করার মতো আছে, আগে ক্রাইটেরিয়া গুলো দেখো, কোন ইউনিভার্সিটিতে কত জিপিএ নিয়ে তোমাকে ভর্তি পরীক্ষার জন্য সুযোগ দিচ্ছে, ওই ক্রাইটেরিয়া গুলো দেখো। এবং তুমি যে ইউনিভার্সিটির জন্য এলিজিবল হবা বা যোগ্য হবা যে আমি এই ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবো, এই ইউনিভার্সিটির gpa Condition অনুযায়ী আমি চান্স পাবো ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য, ওই ইউনিভার্সিটিগুলোকে একটু লিখে রাখো যে ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেবো। যেমন গুচ্ছের জন্য প্রিপারেশন নিতে পারো, সো গুচ্ছের জন্য বেশি একটা জিপিএ প্রয়োজন নাই। এবার হয়তো কিছুটা জিপিএ কমাতে পারে, তবে এটা মোটামুটি শিওর না যে কমাবে, কিন্তু তোমরা যেমনই হোক না কেন কমানোর একটা আশা রাখতে পারো। যাদের জিপিএ কম রয়েছে তোমরাও প্রিপারেশন নাও।
কিছুদিনের মধ্যে কিন্তু পাবলিক ইউনিভার্সিটিগুলো তাদের নিজ নিজ অ্যাপ্লিকেশন আসলে সাবমিট করে দিবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ছেড়ে দিবে, তোমাদের নোটিশ দিয়ে দিবে যে এই ইউনিভার্সিটিতে আবেদন করার জন্য এই কন্ডিশন রয়েছে। সো জিপিএ এর কন্ডিশনগুলো তোমরা দেখতে পারবা। কমানোর সম্ভাবনাটা কম, তবে কমানোর সম্ভাবনা কিছুটা রয়েছে যদিও। তোমরা অবশ্যই প্রিপারেশনটা গুছিয়ে নাও, ভালো কিছু অপেক্ষা করবে তোমাদের জন্য। আর যারা প্রিপারেশন নিতে চাচ্ছ না, তোমরা পড়ালেখা দিয়ে ভালো কিছু করবা এটা স্বপ্ন বাদ দিয়ে দাও, কেননা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে হবে তোমাকে। আর ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা ভর্তি পরীক্ষা দেওয়া প্ল্যান করছো, তোমরা প্রিপারেশন নিচ্ছ বা নেওয়ার পরিকল্পনা করতেছো, আমি বলবো আগে ভাগে থেকেই পাঁচ থেকে ছয় মাস সময় হাতে নিয়ে একটা রুটিন তৈরি করো এবং পাবলিক ইউনিভার্সিটির প্রতি স্বপ্ন দেখো। পাবলিক ইউনিভার্সিটির প্রতি স্বপ্ন দেখলে কি হবে, তোমার ন্যাশনালের জায়গায় ইজিলি চান্স হয়ে যাবে, টপও করতে পারবা এবং পাবলিক ইউনিভার্সিটিতে চান্স হওয়ার একটা বড় সম্ভাবনাও থাকবে। এবং তোমাদের এই মুহূর্তে করা উচিত যে একটা প্রপার রুটিন করা উচিত। একটা প্রপার রুটিনের মাধ্যমে তোমরা আগাবা। যেমন বাংলা, ইংলিশ, জিকে কে যদি টার্গেট করে প্রিপারেশন নাও আর্টসের ক্ষেত্রে, তোমরা অবশ্যই ভালো করতে পারো। তোমাদের জন্য শুভকামনা রইলো, প্রিপারেশন গুছিয়ে নাও। এখন থেকে যারা প্রিপারেশন শুরু করতে চাচ্ছ অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। বাংলা, ইংলিশ, জিকে, আর্টসের ক্ষেত্রে যারা কভার করতে পারবা, ভালো একটা স্ট্রং জোন রয়েছে, ভালো একটা বেসিক আইডিয়া রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই পাবলিক ইউনিভার্সিটিতেও চান্স পেতে পারো। গুচ্ছতে উনিশটা ইউনিভার্সিটি, যে কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স হলে কিন্তু তোমার ড্রিমটা পুরো চেঞ্জ হয়ে যাবে, তোমার স্বপ্নটা কিন্তু আরো বড় হবে। তাই অবশ্যই বলবো ভালো একটা জায়গা থেকে যদি ডিগ্রি নিতে চাও অবশ্যই তোমরা প্রিপারেশন শুরু করে দাও, আর অপেক্ষা করো না। বেশি একটা অপেক্ষা করলে নিজের জন্যই কিন্তু ক্ষতি হবে। তুমি যতটা সময় ইনভেস্ট করবা ততটাই কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ইউনিভার্সিটি রিলেটেড বা এডুকেশন রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।